হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন হয়ে গেল আমার এই গাছগুলোকে শুধুমাত্র জল দেওয়া ছাড়া এক্সট্রা কোনো পরিচর্যা করছি না। ধুলোবালি পড়ে গাছগুলো একদম বেহাল অবস্থা হয়ে গিয়েছিল। আজকে আমার মানি প্ল্যান্ট গাছগুলোকে সুন্দর করে সাপোর্ট স্টিকে ঝুলিয়ে দিয়েছি। দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, তাই না? আমি আমার গাছগুলোকে বেডরুমেই রাখি। অনেক ইচ্ছে ছিল আমার বেডরুমটাকে একদম গাছ দিয়ে ভরিয়ে দেব, কিন্তু মাটির অভাবে সেটা আর করে উঠতে পারছি না। গাছগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এখন আমরা চলে যাব বাজারে। মাসখানেক আগেও আমার কোনো ধরনের বাজার করা লাগতো না, আর এখন এমন পরিস্থিতি হয়েছে প্রতিদিনই বাজারে যেতে হয়। আজকে বাজার থেকে পাবদা মাছ আর কমলি শাক এনেছি। এই প্রচণ্ড গরমের মধ্যে বাজারে যাওয়া আসাটা খুবই ক্লান্তিকর। আর বাজার করতে গেলে কি কিনবো কি না কিনবো সেটা ভেবে মাথাটা আরও নষ্ট হয়ে যায়। যেহেতু আমার পূর্বের কোনো অভিজ্ঞতা নেই, তার জন্য আমার আরও বেশি সমস্যা হয়ে যায়। অনেকদিন পর বাসায় পাবদা মাছ এনেছি। পাবদা মাছটা নর্মালি আমরা খুব বেশি খাই। পাবদা মাছ কাটতে গেলে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়, কিন্তু ধুইতে গেলে মেলা সময় লাগে, সহজে পরিষ্কারই হতে চায় না। ভাতটা বসিয়ে দিয়ে আমি রুটি বানানোর জন্য আটা ময়ান করে নিচ্ছিলাম। আমি মাঝে মাঝে দুপুরবেলা দুইটা রুটি খাই, ভাত খাই না, তাতে করে আমার শরীরটা অনেকটা হালকা লাগে। রেগুলার দুই বেলা ভাত খেলে কেমন যেন শরীরটা একটু ভারী ভারী লাগে। যেহেতু কাঁচা জল দিয়ে আটা ময়ান করব, তাই রুটি বানানোর প্রায় দুই ঘন্টা আগে আমি এটাকে রেডি করে রাখি। এতে করে রুটিটা খুব সুন্দর নরম হয়। যদিও অনেকে সকালে এবং রাত্রে রুটি খাওয়ার কথা বলে থাকে, কিন্তু আমি সাধারণত সকালে এবং দুপুরবেলায় রুটিটা খাই, কারণ রাত্রে রুটি খেলে আমার আবার ঘুম আসতে চায় না। শাকটা চুলায় বসিয়ে দিয়ে খেয়াল করলাম ঘরে যে কয়টা কাঁচামরিচ রয়েছে তা দিয়ে আজকে দুই পদ রান্না হবে না। এমনিতেই শাক রান্না করতে গেলে মরিচ একটু বেশিই দেওয়া লাগে, তাই ছাদে আমার মরিচ গাছ থেকে চারটা মরিচ তুলে নিলাম। আর এই মরিচগুলা এত পরিমাণের ঝাল, চারটাই আজকের জন্য যথেষ্ট। আমি সবসময় চাইতাম আমি এমন একটা বাসা নেব যার পাশে একটা ছাদ আছে। আমার যখন মন খারাপ হবে তখন একদম ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে থাকবো। আবার মনটা যখন খুব ভালো থাকবে তখনও ছাদে গিয়ে উল্লাস করব। আর এখানে এসে আমার সেই ইচ্ছেটা পূরণ হয়েছে। আজকে যেহেতু শুক্রবার ছিল, তাই রান্নাবান্না শেষ করে সবাই মিলে একসাথে খাবার টাবার খেয়ে তারপরে সবাই একসাথে আয়েশ করে ঘুম দিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে বিকেলের নাস্তা বানাতে চলে গেলাম। মিষ্টি জাতীয় খাবার আমাদের পরিবারের সবারই খুব পছন্দের। তবে আমার ছেলেটা যেহেতু দুধের তৈরি খাবার খায় না, তাই এই সেমাইটা কিন্তু ও একদমই খাবে না। এখান থেকে একটু সেমাই আবার পাশের বাসার ভাবির জন্য দিয়ে আসলাম। সেমাই খাওয়ার পরে হাজব্যান্ডের আবার মনে হলো একটু চা খাবে, তাই তার জন্য রং চা বানিয়ে দিলাম একদম চিনি ছাড়া।
তো এভাবেই আজকে সারাটা দিন কাটিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, টাটা।